এ দেখো গাইস, মেঘলা হয়ে গেছে পুরো ওয়েদার। গাইস একদমই জায়গা চেঞ্জ, এদিকে পুরো ভিজে গেছে সিট। এই যে গাইস বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছে। এখন বাইরে হাওয়া খাচ্ছিলাম, তো একটা অদ্ভুত জিনিস দেখলাম বুঝলে, তো এখন ভাবছি একটু গল্প হতে যাবো তোমাদের সাথে। এই যে গাইস তখন বাইরে বেরিয়েছি।
ওয়াও,
আপনার আপনার মিস্টার কোথায়?
ছাকা।
আরে পিজাটা একটু পড়ে গেছিল guys।
Hey guys, welcome back to our vlog. তো হচ্ছে vlog Rahul, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো এখন সকাল নটা বাজে গাইস, এই দেখো এই দেখো নটা বাজে। এখন আমরা যাচ্ছি ভাইকে আনতে স্কুল থেকে। তো চলো, আর বাইরে তো মেঘলা মেঘলাও করেছে, বৃষ্টি আসবে নাকি, তো রেডি ফেডি হয়ে গেছি। তো চলো ভাইকে আনতে যাই।
এ দেখো গাইস মেঘলা হয়ে গেছে পুরো ওয়েদারটা, খালি বৃষ্টি যেন না আসে বাবা, তাহলে চাপ হয়ে যাবে।
দেখ ছাতা ধরিনি, ছাতা ধরলে ভালো হতো।
চলো তাড়াতাড়ি চলো,
গাইস লটো চকপাই নিয়েছে, thank you.
খিদা পেয়ে গেছে, কি করবো বলো।
Hello guys, হয়ে গেছে তো আমরা কিছু খেয়ে বেরোয়নি, মানে লেট হয়ে গেছে। আর আগের দিন মানে কালকে দুধও দেয়নি যে দুধ চাও করবে মা, আর এদিকে লেট হয়ে গেছে জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি। তো সেটা খাই, তারপর দেখা হচ্ছে।
এই যে গাইস দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে,
কি অবস্থা, আমি তো ছাতাও আনিনি, কিচ্ছু আনিনি, এবার কি হবে বৃষ্টিতে?
ভিজতে ভিজতে করবো।
গোটা ভিজে যাচ্ছি।
হ্যাঁ ভিজে যাচ্ছে, এদিকেও জল পড়ছে, এদিকেও জল পড়ছে। তাহলে আমার জায়গা ভাগ করে নিয়েছি, ওইদিকে আমি এদিকে, ঠিক আছে।
তুমি ভালো জায়গায় আছো,
গাইস একদমই জায়গা চেঞ্জ, এদিকে পুরো ভিজে গেছে সিট, এদিকে পড়ছে না যাই হোক, বাট এদিকে পুরো ভিজে গেছে, বেচারার কষ্ট। আপনার জল টল জমে যাচ্ছে রাস্তায় গাইস, এত মানে বাড়ি থেকে বেরিয়েছি দশ মিনিট হয়নি কিন্তু রাস্তায় জল জমে গেল। এই যে দেখো ফাইনালি আমরা পেয়ে গেছি ভিজতে ভিজতে।
ভিজতে ভিজতে।
দেখো আমার অবস্থা দেখেছো, আমি স্নান করে গেছি বৃষ্টিতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে করতে। আর সিস্টেমটা ভালো লাগে, কিন্তু এক এক করে ছাড়ছে, গার্জেন ছাড়া ছাড়ছিল না যে, ওই জিনিসটা ভালো লাগলো। ঠিকই আছে, চলো ভাই বাড়ি যাই বুঝলে, প্রচন্ড ইয়ে হয় যে। আর ওদের স্কুলের সামনে তো আমি তুলিনি, মানে জল জমে আছে একদম বন্যা। এই যে গাইস বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছে, ছাতা মারেনি আমরা এমনই। আর আমি তো ভিজে ভিজে শেষ, আগেই ভিজে শেষ হয়ে গেছি আমরা আর কি। এই যে দেখো জুতো পরিষ্কার করতে চলে আসছি গাইস, আমরা প্রচন্ড ক্লান্ত হয়ে গেলাম।
Much, much later.
এই গাইস তো এখন বাজে কটা বলতো, সাড়ে ছয়টা বুঝলে। মানে আসবার পরে মাথা এত ভার হয়ে গেছিল বৃষ্টিতে ভিজে ভিজে সকলেরই। সায়নদীপ তো টিভি দেখছে পুরো দিন, সোনাই ঘুমায় পড়েছে সোফাতে, আমি ওই ঘরে এডিট করতে বসছিলাম, আমি ওখানে ঘুমাই পড়ে। এই যে দেখো এখন অন্ধকার হয়ে গেছে বুঝলে, একদম বিশাল ট্রানজিশন। সকালবেলা আমরা নিতে গেলাম স্কুলে, ভিজে ভিজে চলে আসলাম, তারপরে একদম রাত করে দিয়েছি, তাই না ভাই? এখানে বাজারে দিচ্ছিল, আমি ওখানে বাইরে হাওয়া খাচ্ছিলাম, তো একটা অদ্ভুত জিনিস দেখলাম বুঝলে। এই যে এখানে দেখাচ্ছি, চলো। পাখি এখানে বসে আছে, প্রায় দুই ঘন্টা তো হয়েই গেল, চা বসে আছে এটা, এই চোখ বড় করে, এই যে সুন্দর। চলো আমি এটা দেখানোর জন্য আসছিলাম। বেশ এখন আমরা গল্প দিয়ে বুঝলে, তোমাদেরকে বারবার দেখাতাম গল্প গল্প গল্প, এখানে মিট হয়েছিল, এখানে মিট হয়েছিল, এখানে মিট হয়েছিল, বাট একবারে যাওয়া হয়নি আমাদের, তাই না? মানে এদের সাথে, মানে তোমাদের সাথে কথা বলার পর থেকে, যখন থেকে আমরা ব্লগ শুরু করেছি তারপর থেকে মনে হয় না যাওয়া হয়েছে।
হুম,
তো এখন ভাবছি একটু গল্প হতে যাবো তোমাদের সাথে বুঝলে। চলো ফটাফট রেডি হয়ে তারপর দেখা হচ্ছে।
এই দেখো গাইস, এখানে দাবা খেলছে, দাবা
জিনিস চেঞ্জ হয়েছে, দাঁড়াও।
আমি জানি না কোন কয়টা আছে না আছে।
চেস খেলছে গাইস, চেস। এই দেখো সবাই চেস খেলছে, আর আমি রেডি আছি গাইস, আমরা গল্পতে যাবো যে ওই জন্য।
ইয়ে সেই ব্যাপারটা সুন্দর লাগছে।
Thank you.
Thank you. চলো এই যে গাইস, তখন বাইরে বেরিয়েছি, সুন্দর।
বৃষ্টিও পড়ছে টিপ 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 করে।
হ্যাঁ, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, রোমান্টিক একটা সিন হয়ে যাবে কিন্তু গাইস, বুঝলে? চলে আসছি আমরা, এই দিক দিয়ে টুকুস টুকুস করে আসছে না প্রথম দিন আমরা ওই জায়গায় দাঁড়াইছিলাম গেটের কাছে।
তারপরে এখানে আসলাম।
হ্যাঁ, তবে আগাই নিতে আসলাম আবার। চলো, তা লজ্জা পাচ্ছিল, খালি পিছনে দৌড়ে যাচ্ছে, আর জোর করে আসে নিয়ে গেছি এদেরকে। চলো তাহলে ফাইনালি কতদিন পর আসছি বলো তো, তাই না? খুব সুন্দর লাগে।
হ্যাঁ, বিয়ের পর ফার্স্ট মনে হয়।
বিয়ের পরে তো এটা ফার্স্ট।
হ্যাঁ,
হ্যাঁ তো ওটাই বললাম, বিয়ের পরে কোনোদিনও আসিনি আমরা।
বিয়ের পরে ফার্স্ট।
একদম
হ্যাঁ, এটাই আমাদের ফার্স্ট মিট জায়গা।
এই জায়গাটাই।
হাসে গেছি গাইস।
এই যে গাইস গেটটা দেখে খুলে কি সুন্দর করে। চলো আমি অর্ডারটা দিয়ে বসি। এই সুন্দর লাগছে তো। হ্যাঁ গাইস দেখো কত সুন্দর ভিউ।
এই দেখো গাইস, জাস্ট ওয়াও লাগছে। কার কার রায়গঞ্জে থাকা অবশ্যই কমেন্ট করে বলবে, ওকে? আমার তো গল্পের জায়গাটা খুব ভালো লাগে, দেখতেই পাচ্ছ। তার মধ্যে আমাদের প্রথমবার আসা এখানে। তো গাইস তো আসো তারপর দেখো। এই দেখো গাইস আনছে, ওয়াও খুব সুন্দর তো, ওয়াও। আমি তো ফার্স্ট টাইম এটা খাবো।
ফার্স্ট টাইম খাবে?
হ্যাঁ, চিকেন সিক্সটি ফাইভ না এটা, আমি ফার্স্ট টাইম খাবো। চলো গাইস, ওয়াও লাগছে তো। কি হলো বসো?
আমি তোমার ওয়েটার না, কি লাগবে ম্যাডাম?
Cold drinks.
Holding লাগবে? আমি এটা ইয়ে করে দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ করুন।
আর কিছু? আপনার আপনার মিস্টার কোথায়?
ও আমার মিস্টার জানি না কোথায় পালাই গেছে।
পালাই গেছে।
আপনি বসে যান।
আপনাকে তুলে দিতে হবে?
হ্যাঁ তুলে দেন। এই দেখো গাইস কোল্ড ড্রিঙ্কস আনছে, কি সুন্দর লাগছে দুইটা, ওয়াও।
হুম,
এই দেখো গাইস, ওয়াও। আর এটা তো আমার সেরা লাগছে গাইস, কি সুন্দর,
আহ সেই খাচ্ছে তো ভাই।
দারুণ লাগছে গাইস।
হুম, আর পিৎজা এখানে পড়ে আছে। বাবারে।
আমার তো চিকেন এমনিতেই ভালো লাগে।
জানি তো, ওই জন্য তো চিকেনের ডিশ নিয়েছি আমি।
গাইস এর হয়নি, আমার তো হয়ে গেছে গাইস, এখন তাহলে পিৎজা খাবো।
আমি তোমারই ছবি আর ভিডিও তুলছিলাম।
তাও আমার তো হয়ে গেছে আগে, তোমারই হয়। এই দেখো গাইস খাওয়া স্টার্টও করে দিয়েছে মনে হয়, দেখছো কিরকম শয়তান ফাঁকা।
আরে পিৎজাটা একটু পড়ে গেছিল গাইস, কিন্তু আমার ভালো লাগলো একটা জিনিস, আমি মালিকটাকে একবার বললাম, ও বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, রিটার্ন হয়ে যাবে।
হ্যাঁ
তো আমরা দিয়ে আসছি, ও বললো দশ মিনিট ওয়েট করে দিয়ে দিচ্ছে নতুন। হ্যাঁ, খুব ভালো লাগলো জিনিসটা।
হুম হ্যাঁ
আর এই এই মেয়ে বলছিল, বলে তুমি ইয়ে করছো, বেকার বলছো, আরে একটা পোড়া জিনিস খাবো আমি, টাকা দিয়েছি আমি। একটা পিৎজার দাম কত নিচ্ছে বলো তো? ওরা দেবে না?
হ্যাঁ আমার মোটামুটি ভালো লাগছিল, অবশ্য পুরা দিকটা একটু বেশি পুরা পুরা লাগছিল।
আরে ঠিক আমার একদমই, আমি তো খেতেই পারছি না।
আমি তো ভাবিনি যে কালটা কিন্তু ভালো লাগলো, পাল্টালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ ভালো আছে জিনিসটা, আমার পছন্দ লাগলো। আমি টাকা দিয়ে খারাপ জিনিস খাবো না, আমি তো এটা প্রথম কথা। কাল যেরকম খেয়ে নিয়েছি, এখানে তো খাবো না। যেহেতু এখানে আমরা অলরেডি খেয়েছি, আমরা তো এমন না যে পিৎজা প্রথমবার খাচ্ছি, যেটা দেবে ওটাই খেয়ে নেবো।
হ্যাঁ,
আমরা তো অনেকবারই খেয়েছি। সামনে গিয়ে পোড়া দিয়ে দিলে পোড়া খাবো, এটা তো হতে পারে। এই যে গাইস দেখো,
হঠাৎ করে নিয়ে আসলো গাইস, আমি জানি না।
টেস্টি, খেয়ে দেখো ভালো লাগবে।
হ্যাঁ
আমি ভাবলাম যে গাইস মানে বানাচ্ছি ওটা, আমাকে বলে বললো ওখান থেকে যে একটু সময় লাগবে, পাঁচ মিনিট কথা। পাঁচ মিনিট কি করবো এর আগে কেকটাই খেয়ে নেই, তাই না বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে, তাই তো ঠিকই আছে।
এই দেখো গাইস, নতুন পিৎজা চলে এসেছে।
এই যে ম্যাডাম আপনার জন্য লাইফ
ওয়াও, কি সুন্দর চিলি ফ্লেক্স।
শুকনো লঙ্কা বাটা।
ওয়াও, খাওয়া স্টার্টও করে দিল গাইস, কি বলি আর একে।
হুম
ওয়াও,
হুম ভালো লাগছে এবার, এবার ঠিক আছে। ও টেস্টি। হুম, মুখে লেগে আছে। কি বললা?
কি সুন্দর ভিউটা দেখো জাস্ট।
ও হ্যাঁ, নিচেরটা ওই যে দেখো guys, খুব সুন্দর।
ওয়াও, আর আমি তার পাশেই বসে আছি গাইস, আর কেউ নেই গাইস।
হুম, আগেরবার ওই যে আগেরবার এই সিটে বসেছিলাম গাইস, এই এখানে ফার্স্ট টাইম।
ওই যে
হুম, এখানে বসেছিলাম।
হুম
আর কেউ নেই, পুরো দেখেছো পুরো ফাঁকা। আমরা খালি এই আড়ে আসছি। দেখো না একটা ড্রেস হচ্ছে পরবে ভালো দেখে, না যেটা বাড়িতে পড়েছিল ওটা পরে চলে আসছে।
কি হুম হ্যাঁ, তোলা হয়ে গেছে ফটো।
বাবাই এই দেখো তোমার হ্যাপি প্লেস গাইস, তোমাদের সকলের হ্যাপি প্লেস এটা গাইস, চলে আসো।
গাইস চলো এবার বাড়ি যাওয়া যাক।
চলো গেট লাগাই দেওয়া যায়। ফাইনালি জাদু শিখে গেলাম।
হ্যাঁ
হুম, আরে দেখটা খুলে দেবো, দাঁড়াও।
এখনই
থ্রি
হবে না।
টু
তাই ও তাই ও
ওয়ান, সাকালাকা বুম বুম। হ্যাঁ ঠিক আছে, আমরা বেরিয়ে যাচ্ছি, চলো বাড়ি যাওয়া যাক এখন। এ বলে হেঁটে যাবে না, আমি ভাবছিলাম হেঁটে হেঁটে যাবো, কি সুন্দর মজা লাগবে, হেঁটেই যাবে না। চলে আসছি গাইস আমরা।
এই দেখো গাইস, এখন চেস খেলা হবে। এই দেখো আমার ভাই। আর গাইস এখন মারা গেছে একটু পূজার নেমন্তন্নে, মানে পূজা হচ্ছে সে জায়গায়, মানে নেমন্তন্ন আছে ওই জন্য গেছে। তো মারা আসুক, তারপর রান্না করবে মনে হয়। আর এখন আমরা কি করবো, ওই জন্য চেস খেলবো, তাই না Sonai?
হুম, ইস রে কি বড় হাই তুলেছে ভাবা যায়। এখানে গেম খেলছিল গাইস, বিজিএমআই, পাগল হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমোতে যাবো। কাল সকালে বেরোতে হবে না তাড়াতাড়ি, ঘুমায় পড়তে হবে। তাও তো লেট হয়ে গেল আমাদের, এই একটা পেরিয়ে গেছে, ছয়টার মধ্যে বের হবো। তো গাইস আজকে ভিডিও এতখানি থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, Subscribe করে দিও। দেখা হবে অন্য এক ভিডিও। Bye, good night.
খতম।